নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বৃহস্পতির গোচর। তিনি অলরেডি 15ই মে 2025 গোচর করছেন তার মিথুন রাশিতে। তিনি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে যে গোচর করছেন, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব সৃষ্টি হবে, কতটা ভালো কতটা খারাপ ফল পাবেন, আমরা আজকের ভিডিও আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি ঘটবে এই সময়টা, বৃহস্পতির গোচর আপনাদের জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসবে, চলুন একটু বিস্তারিতভাবে দেখি। তো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় আর পঞ্চমের অধিপতি। এটা গোচর যে করছে এটা আপনাদের অষ্টম স্থানে হচ্ছে। এই গোচর কিন্তু শুভ নয়, এটা আপনার দিক থেকে একটা সাবধানতা অবলম্বন করাতে চেষ্টা করবে। এই গোচর আপনার জীবনে কিছু বিভ্রাট নিয়ে আসতে পারে, তাই সতর্ক সাবধান থেকে চলতে হবে। কর্মক্ষেত্রে আপনাকে কিছু বাধা অতিক্রম করতে হবে, চলমান কাজ আটকে যাবে। ধর্মীয় ক্রিয়াকলাপ পছন্দ করলেও, একটা ইতিবাচক আধ্যাত্মিক অভিজ্ঞতা থাকলেও আপনার আর্থিক সমস্যা আসবে, আর্থিক ক্ষতি হবে, স্বাস্থ্যের অবনতি হবে, জটিলতা তৈরি হবে। বৃহস্পতি আপনাদের দ্বাদশ, দ্বিতীয়, চতুর্থ স্থানের উপর সম্পূর্ণ দৃষ্টি ফেলবে। এর ফলে আপনাদের শ্বশুর বাড়িতে কিছু সুখবর আপনি পাবেন, সেদিক থেকে ভালো। তবে আপনার খরচটা বাড়বে। বিদেশ ভ্রমণের সুযোগ আছে। কখনো কখনো আপনি অপ্রত্যাশিত অর্থ পেয়ে যাবেন। এছাড়া শ্বশুরবাড়ির মানুষেরা দেখবেন পরিবারের সাথে আরও বেশি জড়িত হবেন। অক্টোবরে নবম স্থানে বৃহস্পতির গমন, যার ফলে সমস্ত কাজে সাফল্য আসবে। আপনার ভাগ্য প্রবলভাবে এগিয়ে যাবে, আপনি সফলতা লাভ করবেন। আপনার চাকরিতে পরিবর্তন আসবে, আপনাকে বড় পদোন্নতির সাথে অন্য কোনো পদের প্রস্তাব দেওয়া হতে পারে। ডিসেম্বরে বৃহস্পতি নবম ঘরে ফিরে আসবেন, অন্যদিকে পশ্চাৎমুখী হবেন, যার ফলে অর্থ স্বাস্থ্যের প্রতি সতর্ক মনোযোগ এগুলো কিন্তু দিতে হবে। এক্ষেত্রে আপনাদের সতর্কতা রেখে যদি এগোতে পারেন, ভালো ফল আপনি লাভ করবেন। প্রতিকার সব যদি পারেন বৃহস্পতিবার করে শ্রী রাম রক্ষা স্তোত্র পাঠ করবেন, দারুণ ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।